আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নদীর পার যাইতেছিলাম, অনেকদিন ধরে এই রাস্তা দিয়ে আসা হয় না। তো আইসাই দেখি রাস্তার যে হাল, আবার রাস্তার মাঝখান দিয়ে দিয়ে ইটও দিছে যাতে না ডাইবা যায়। আসলে এগুলা কোনো কিছু উপকারে আসে না, শেষমেশ রাস্তা আরো খারাপ হয়। এটা মেইন রোড না, তারপরও বলতাছি, আসেন সামনের দিকে যাই। সকাল সকাল ঘুম থেকে উঠা হাঁটাহাঁটি করার মজাই আলাদা। যেমন বিভিন্ন ধরনের পাখির ডাকাডাকি শোনা যায়। এই জায়গাটা আমার কাছে অনেক ভাল লাগে পার্সোনালি, বিশেষ কইরা আমার পেছনে যে একটা বড় গাছ, সামনে নদী, নদীর মাঝখানে আবার চলতেছে জাহাজ। আমি যদি এই জায়গায় পারি তাহলে মনে হয় সারাদিন এখানে বইসা কাটাই দিতে পারবো, কোনো সমস্যা হইব না। বন্ধুরা, আমি আপনাদের খুব সুন্দর একটা গাছ দেখাই। মানে গাছটা খুব সুন্দর না, গাছের ফুলগুলো অনেক সুন্দর, আর গাছের গায়ে পুরো কাঁটায় ভরা। তো আপনারা বলেন যে এই গাছটার নাম কি আসলে? এই গাছটা আমি ছোটবেলা থেকেই চিনি, ঠিক আছে? আসলে এই গাছটা আমি ছোটবেলা থেকেই চিনি, কিন্তু এই গাছের কাজ কি, মানে কি কাজে লাগে এই গাছ যে এত কাটা? দাঁড়ান, এর মধ্যে একটা ফল আছে, দেখতে অনেকটা টমেটোর মতো, এই যে বিচিগুলো টমেটোর মতো। তো আপনারা দেখতে পারতেছেন ধইঞ্চা ক্ষেত। আমাদের এলাকায় ধইঞ্চার সাথে সাথে বা পাটের সাথে সাথে ধইঞ্চাও অনেক চাষ করা হয়। বিশেষ করে এটি লাকড়ির অনেকটা যোগান দেয়। তো কিছু ধইঞ্চা কাইটটা এখানে রাখা হয়েছে যাতে শুকায়।
ধইঞ্চা কিন্তু অনেক চালায় পুইরা যায়, ঠিক আছে? মানে আপনি দেওয়ার সাথে সাথে এটা পুইরা ছাই হয়ে যাব, মানে এটার মধ্যে কোনো আয় বরকত নাই। তো বলতে পারেন যে ধইঞ্চা চাষ মানুষ কেমন কি জন্য করে। তো আমাদের এলাকার মধ্যে এই গরুর যে গোবর আছে, গরুর গোবর এটার মধ্যে প্রলেপ দেয়। প্রলেপ দেওয়ার পর, এই গরুর গোবর প্রলেপ দেওয়ার পরে কি হয়, সেটা আপনার জ্বালানি হিসেবে অনেকটা কাজে লাগে। ওইটা যখন শুকায় তখন ওইটা আস্তে আস্তে পড়ে, আর অনেক সময় ধরে পড়ার কারণে মানে আয় হয় অনেক। তোমাকে কি পরীক্ষা চলে নাকি?
হুম।
কি পরীক্ষা আজকা? ইংরেজি? তো তুমি দি অঙ্ক বই লয়ে আইছো। ভিরিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে তোমার পরীক্ষা নাই?
হুম।
আছে? কি পরীক্ষা? ইংরেজি?
হুম।
অনে ওয়ান টু গো। তুমি কোন ক্লাসে পড়ো?
হুম। থ্রি।
থ্রিতে?
হুম।
বাবা, তুমি তো অনেক উঠে ক্লাসে পড়ো।
তালা লাগাই।
গেট তো এখনো খোলে নাই, এখন তো সকাল।
লাগাই।
হুম, তালা লাগাইল
হুম।
ভিতর দিয়া।
লাগাই না তো।
ও, ওই খুললা গেছে কাদি। আমার আব্বা কিছু কবুতর পালন করেন, তার মধ্যে কিছু ডিম নিয়ে বসে রয়েছে, ডিমে তা দিতেছে, সম্ভবত তিন জোড়া। মুরগি যাইয়া কবুতরের বাসায় ডিম পারছে, তারপর ওই ডিমটা কবুতরই ফুটাইছে। আর ফোটাইতে বেশি সময় লাগার কারণে কবুতরটা অসুস্থ হইয়া পড়ছিল, যার কারণে খাঁচায় বন্দি করে ওষুধ পানি দিতেছি। আর এরপর থেকে কবুতর আর মুরগির বাচ্চা একসাথেই থাকে। আশা করি ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিয়েন আর কমেন্টে জানায়েন আপনার মতামত। আর ওই ফুল গাছটা, কাঁটালা ফুল গাছটা কি, ওই গাছের নাম কি, আর ওই গাছটা কি কাজে লাগে, কি কাজে ব্যবহার হয়, ওইটা যদি জানেন তাহলে কমেন্টে জানাই দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।